নবগ্রামে কৃষিকাজে মর্মান্তিক দুর্ঘটনা, প্রাণ হারালেন একজন ব্যক্তি। আপনারা দেখছেন RS news. Singar Pirtala সংলগ্ন মাঠে চাষের সময় ঘটে যায় এক ঘটনা। কৃষিকাজ করতে গিয়ে মর্মান্তিকভাবে প্রাণ হারালেন সুব্রত বাগদি নামে একজন ব্যক্তি। আনুমানিক বয়স 50 বছর। নবগ্রাম থানার সিঙ্গার পেটতলা সংলগ্ন এক মাঠে এই দুর্ঘটনা ঘটে বলে জানা যায়। প্রত্যক্ষদর্শীদের মতে, তিনি জমির ট্রাক্টর দিয়ে জমির চাষ করতে গিয়েছিলেন। সেই সময় আচমকায় ট্রাক্টরটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। সেই সময় ট্রাক্টরটি তিনি পাশেই দাঁড়িয়েছিলেন, সেই কারণে গুরুতর আহত হন তিনি। এই অবস্থা স্থানীয়রা তাকে উদ্ধার করে নবগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। তবে ঠিক কীভাবে ট্রাক্টরটি উল্টে গেল তা নিয়ে নানান প্রশ্ন উঠছে। নবগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখে এবং বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। পরিবার ও গ্রামে এই ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। মৃতের পরিবারের
যিনি মারা গেছেন তার নামটা কি?
সুব্রত বাগদি।
বয়স কত হবে?
বয়স আনুমানিক 50।
50, হ্যাঁ।
কী করে মারা গেল?
ট্রাক্টর উল্টে।
ট্রাক্টর চাপা পড়ে?
হ্যাঁ।
আচ্ছা, চাষ করতে গিয়ে।
চাষ করতে গেছে।
ঠিক আছে।